ইউটিউব চ্যানেলটা অনেক সুন্দর করে গুছানো থাকার পরেও তোমরা অনেকে অনেক কিছু খুঁজে পাও না। সো আজকে এগুলো দেখাই দিব যে কীভাবে সবকিছু খুঁজে পাবা। সো আমি চ্যানেলের নাম সার্চ দিলাম, আমি চলে গেলাম। যাওয়ার পরে যখন আমরা হোম সেকশনে যাব, গেলেই দেখব যে লেখা আছে গাইডলাইন অ্যান্ড টিপস ট্রিক্স। এই জিনিসটার মধ্যে আমাদের যেই যে প্লেলিস্টগুলো আছে সেগুলো সাজানো আছে। এরপরে সাজেশন অ্যান্ড হচ্ছে রাইটিংয়ের যে এইটা প্লেলিস্ট, এখানে বাংলার রাইটিং, ইংলিশের রাইটিং, এবং এই প্লেলিস্টগুলোর মধ্যে গেলে আমরা দেখব যে বাংলাতে সব কিছুর রাইটিং সুন্দর করে সাজানো আছে। তারপরে আমরা ইংলিশে গেলে দেখব ইংলিশের সবগুলো রাইটিং সুন্দর করে সাজানো আছে সাজেশন সহ। এরপরে এসএসসির যে কেমিস্ট্রি আছে সেই কেমিস্ট্রিতে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, 11 অধ্যায় এবং এটা ফুল প্লেলিস্ট কমপ্লিট করা। তুমি গেলেই দেখবা যে ভেতরে প্লেলিস্ট সুন্দর করে সাজানো আছে। এরপরে এসএসসি বায়োলজি, এটাতে হচ্ছে আমাদের অধ্যায় 2 যেটা সেটা আছে। এবং এটা অনেকেই জানি না যে ওয়ান শট সৃজনশীল ক্লাসও আছে, যেখানে সৃজনশীল কীভাবে লিখতে হবে সেটাও বলে দেওয়া আছে। সো এটাও আছে। এরপরে চিত্র অঙ্কন কৌশল যেটা, এটাও আছে। এছাড়াও কিছু ওয়ান শট ক্লাস আছে, শর্ট সিলেবাসের ওয়ান শট ক্লাস, অধ্যায় 4, অধ্যায় 13, এগুলো অধ্যায় 12 সবকিছুই আছে। এরপরে হচ্ছে এইচএসসি বায়োলজি সেকশন আছে এবং হচ্ছে ফাইনালি এইচএসসি কেমিস্ট্রি সেকশন আছে। সো আমরা সেকশন করে করে গেলে ওর মধ্যে সবকিছু আসলে খুঁজে পাবো। তো এইভাবে তোমরা যদি জিনিসটা দেখো তাহলে খুব সুন্দর করে চ্যানেলের সবকিছু খুঁজে পেয়ে যাবে।